আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটা সবজি রেসিপি নিয়ে। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, 2 চামচ তেল দিয়ে দিচ্ছি এই যে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, এই যে রসুন কুচি দিয়ে দেবেন এরকম সুন্দর করে। রসুন কুচিটাকে আমি একটু নেড়ে নিচ্ছি, এই যে এরকম করে নেড়ে নেবেন সুন্দর করে। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এগুলো একটু একটু ভেজে নেব, হালকা একটু ভাজবো। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, যাতে তেল ছিটে না উঠে। নিচে দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি, এরকম করে সুন্দর করে ভেজে নেবেন। এটা একটা সবজি রেসিপি, অবশ্যই এটার সাথে মাছ যাবে এবং সেটা হচ্ছে সবার প্রিয় একটা মাছ, অনেক মজা লাগবে। এরকম করে আমার মতো রান্না করে দেখবেন। দিয়ে দিচ্ছি একটু হালকা পানি। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ ঝালের গুঁড়া, 1 চামচই দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি আধা চামচ, জিরা দিয়ে দিচ্ছি আধা চামচ। এই যে দেখুন সুন্দর করে নিয়ে নিচ্ছি। এই যে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবেন, অনেক মজা লাগে। এই স্টাইলে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। আমি এই স্টাইলে রান্না করে দেখি করি, আপনারাও করবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই দিয়ে দেবো এক টুকরা ইলিশ মাছ, এক টুকরা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। এক টুকরা ইলিশ মাছে অনেক মজা লাগবে। ইলিশ মাছের ফ্লেভার স্বাদ একটু অন্যরকম। এক টুকরা সবজির মধ্যে দিলে এনাফ। এটা উল্টাতে পারছি না কেন, এই যে উল্টিয়ে ফেলেছি। এই যে এটা ভেঙে যাবে, একদম সুন্দর করে ভেঙে দেবো। বন্ধুরা মাছটা কিন্তু আমি সুন্দর করে, ছোটো বাচ্চারা খাওয়ার আগে অবশ্যই কিন্তু মাছের কাঁটাটা বেছে দেবেন, নাহলে সমস্যা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কচুরমুখী, সুন্দর করে কচুরমুখী দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিচ্ছি। আমি মাছটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে নেবেন, নাহলে অত ভালো লাগে না। দেখছি কাঁচাটা দিয়ে রান্না করলে ভালো লাগে, আর যারা কাঁচাটা দিয়ে রান্না করতে পারেন তো করবেন, তাও খারাপ লাগে না। তবে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি সুন্দর করে নিয়ে নেব, তারপর পানি দিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখেন মাছটাকে সুন্দর করে ভেঙে নিয়েছি, একদম সুন্দর করে যাতে সবজির সাথে মিশে যায়, অন্যরকম একটা স্বাদ লাগে। এখন দিয়ে দিচ্ছি পানি, যেহেতু এটা কচুমুখী, অল্প পানি দিলেই যথেষ্ট। 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি পানি দিয়ে দিয়েছি, দেখেন কচুটাকে সিদ্ধ হওয়ার জন্য, কচুমুখী যেটাকে বলেন আপনারা, এই যে আমি বলি কচুমুখী। আমার কচুমুখী রান্নাটা দেখেন কি সুন্দর হয়েছে, কালারটা একেবারে জোস আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। এরকমভাবে রান্না করব। ঝোলটা কমে গেলেই আমি নামিয়ে নেব। আমার কিন্তু প্রায় সিদ্ধের পথে, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন অনেক সুন্দর করে সেদ্ধ করে ফেলেছি। এটা কচুমুখিটা একটু পর আমি নামিয়ে নেব। এত স্বাদ লাগে বন্ধুরা, এই স্টাইল আপনারা অবশ্যই রান্না করে একবার ট্রাই করবেন। আমার কচুমুখী তরকারিটা একেবারে হয়ে গিয়েছে, অলমোস্ট শেষ। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে অবশ্যই নামাবো। ভাজা জিরার গুঁড়া না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এই যে দেখেন, হালকা একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে এখন দেখেন কি সুন্দর কালার আসছে। দেখেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে ভেঙে গিয়েছে কিন্তু, এই যে অনেকটা কিন্তু ভেঙে গিয়েছে, এই যে ভেঙে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে একদম কচুমুখী একটা দারুণ ঝোল। সবাই আমার পাশে থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আমি আপনার কমেন্ট ধরে অবশ্যই আপনার চ্যানেলে চলে যাব। সবার প্রতি রইল অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফিজ।